আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার YouTube channel life and culture আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনাদেরকে আমি একটি জিনিস বারবার জানানোর চেষ্টা করি, সেটা হচ্ছে জাপানের প্রকৃতি, nature of Japan, beauty of Japan আসলে সত্যিই মনোমুগ্ধকর। গতকাল রাতে একটুখানি বৃষ্টি হয়েছে এবং আজ সকালে আমি ঘুম থেকে উঠে জানালাটা খোলার সঙ্গে সঙ্গে দেখি পাহাড় এবং মেঘের এক অপরূপ মিলন। কি সুন্দর পাহাড়গুলো ঢেকে ফেলেছে মেঘের তার সাদা স্নিগ্ধতা এবং অপরূপ সৌন্দর্য দিয়ে। তাই আপনাদেরকে দৃশ্যটা ধারণ করে দেখানোর চেষ্টা করছি, দেখুন সত্যি মনোমুগ্ধকর এবং অত্যন্ত স্নিগ্ধ এবং নির্মল একটা প্রকৃতি, চারিপাশে সবুজ শ্যামল রোদেলা আকাশ, তারপরেও মেঘগুলো পাহাড়ের গায়ে মিশে এক অপরূপ বন্ধন সৃষ্টি করেছে একে অপরের মাঝে। দেখতে সত্যি মনোমুগ্ধকর, বারবার আমার হৃদয়কে আকৃষ্ট করে উড়ে যেতে, ছুটে যেতে ওই পাহাড়ের পানে, মেঘটাকে একটুখানি হাত দিয়ে ছুঁয়ে নিতে। কিন্তু এটা তো সাধ্যের বাইরে, তাই দূর থেকেই আমাকে ক্যামেরা দিয়ে দেখতে হচ্ছে, ধরতে হচ্ছে প্রকৃতিটা, সৌন্দর্যটা আপনাদের মাঝে ধারণ করার চেষ্টা করতেছি। বন্ধুরা, কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস আমাকে অনুপ্রেরণা দিবে নতুন করে ভিডিও ক্রিয়েট করার জন্য, লাইভ ক্রিয়েট করার জন্য। আমি চেষ্টা করব জাপানের এমন সৌন্দর্য প্রকৃতি সবসময় আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। লোকেশনটা হচ্ছে জাপানের Shiga প্রিফেকচারে, মেনল্যান্ডেই পড়ে এটা।